সংসারের বোঝা টানা মানুষটি একদিন নিজেই ওই সংসারের বোঝা হয়ে যায়। যেখানে যত বেশি গুরুত্ব দিয়েছি সেখান থেকে তত বেশি মন খারাপ নিয়ে ফিরে এসেছি। চিন্তা এবং জল সবসময় পরিষ্কার হওয়া উচিত, কারণ খারাপ জল স্বাস্থ্য নষ্ট করে এবং খারাপ চিন্তা জীবন নষ্ট করে। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। বাবার হোটেল থেকে বের হয়ে দেখো পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কত। সস্তা জিনিসের খরিদ্দার বেশি, ব্যক্তিহীন মানুষের বন্ধু বেশি, প্রতিবাদী মানুষের শত্রু বেশি, মিথ্যাবাদী মানুষের মুখে মধু বেশি। কেউ আমাকে জিজ্ঞাসা করেছিল তোমার আপন কে? আমি হেসে বললাম সময়, কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর না থাকলে কেউ না। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝাটা ততটাই কঠিন। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আমার সবচেয়ে বড় ভুল, আমি মানুষকে খুব সহজেই বিশ্বাস করে ফেলি, তাই মানুষ আমাকে সহজেই ঠকায়। সবাই বলে কাউকে কষ্ট দিলে কেউ সুখী হতে পারে না, কিন্তু বাস্তবে দেখা যায় সুখী মানুষ তারাই যারা অন্যকে কষ্ট দেয়। যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন, যার প্রতি প্রচুর আশা রাখবেন, সেই মানুষটাই এমনভাবে ঠকাবে জীবনে ভুলতেও পারবেন না। অর্ধেক সময় কেটে গেল জীবনটা বুঝতে বুঝতে, আর বাকি সময় কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়াই করতে করতে। পৃথিবী শুধু মিথ্যাবাদী মানুষকেই পছন্দ করে, একটু সত্য বলে দিলে নিজের লোকও রেগে যায়। নিজের জীবনের কঠিন পরিস্থিতিগুলো নিজেকেই সামলাতে হবে। উপদেশ তো অনেকেই দেয়, পাশে থাকে না কেউ। একটা সময় পর এসে আপনার মনে হবে যে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার কোনো দরকার ছিল না। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যেই ব্যবহারটা করে সেটাই হলো তার আসল চরিত্র। মনে রাখবেন, কর্মফল খুব ভয়ানক জিনিস। আজ আপনি যা করবেন আগামীকাল ঠিক তাই ফেরত পাবেন। আপনি কী পরিমাণ ইনকাম করেন এটা জানার কৌতূহল অনেকের আছে, কিন্তু আপনি কী পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজনকেও পাবেন না। যে আমাকে গুরুত্ব দেয় তাকে আমি গুরুত্ব দিই, যে আমাকে গুরুত্ব দেয় না আমি তার দিকে ফিরেও তাকাই না। জীবনে টাকা নয়, ব্যবহারটাই অনেক বড়। কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে, চার কোটি টাকা নয়, চারজন মানুষই ছাড়তে আসবে। আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার ছুট পড়াটাও উপহাস।